এই সেউরিয়ার মাটিতে এটা চাষ ছিল
তারপর বস্ত্র ছিল দাদা।
না, এটা আমরা করিনি সেই কথাটা। আপনি তো রাইল রাইট থেকে না গেলে বুঝতে পারবেন না।
বাংলাদেশের সাংস্কৃতিক ঐতিহ্যের অন্যতম প্রাণকেন্দ্র হল লালন শাহের আখড়া।
আর এইদিকে আইলে কুষ্টিয়া জেলায় আইছেন, আগে কুষ্টিয়া ছিল না, আগে নদিয়া জেলা এই নদিয়ার টাইমে লালন ফকিরের আবির্ভাব।
প্রতি বছর কুষ্টিয়ার ছেউরিয়ায় আয়োজিত হয় লালন মেলা, যেখানে সারা দেশ থেকে
নদিয়া, তখন নদিয়া, হ্যাঁ, ওদিকে
নদিয়া জেলা।
ভক্তরা ছুটে আসেন।
বেনাপোল বর্ডারের দিকে আছে দৌলতপুর, এই সব আছে ভারত সরকারের।
আর আজ সিলেট থেকে একদল ভক্তরা যাত্রা
নদী ছিল
ওই তো ডারি নদী, ওই আপনার
শুরু করে লালনের টানে ছুটে এসেছে
ওই ওই তো কিছু নদী না, এটা তো
এই
লালনের আখড়ায়।
বড়, এটা তো বড় নদী দ্বারা এটা আলাদা
গেট দিয়ে ঢুকলেন না, ফিলাপ করে ভরা হয়েছে, মানুষ হাঁটে না বলে ওই জন্য।
লালন ফকির শুধু একজন সাধক ছিলেন না, ছিলেন মানবতার একজন পথপ্রদর্শক।
ওই নদী ভরা তো আদৌ হাঁটতে হাঁটতে যাওয়া যাবে নদীর পার দিয়ে। আর ওই এমন যা দাঁড়া দেখেন পানি লেয়ার সামনে আছে, ওই লেয়ার আপনার পানি নিচেই আছে।
তার গান, তার দর্শন আজও মানুষকে সমতার শিক্ষা দিয়ে যাচ্ছে।
জঙ্গল ছিল।
হ্যাঁ, জঙ্গল না, এ তো
জঙ্গলটা পরিষ্কার করে
মেলায় ভক্তরা একসাথে বসে গান করে, সাধনার কথা বলে আর অনুভব করে মানবতার বার্তা।
আর এখন সেই সেই অরিজিনাল যে না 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 কেউ বা তখন লালন এমন হবে তো জানে না কি আগে লালনের গান
এ মেলার মূল আকর্ষণ হলো বাউল গান। সারা রাত চলে সাধকদের আসর, ভক্তদের মিলন মেলা।
লালন আর যে বিবাহিত কোনো জাতি মা
কুষ্টিয়ার আখড়া হয়ে ওঠে প্রেম, শান্তি আর ভ্রাতৃত্বের এক কেন্দ্রবিন্দু।
আসল মা কোন জাতির ছেলে, ওর আসল মা কিটা, বাপ কিটা, ভাই কিটা, চাচা কিটা, চাচি কিটা, ছেলে কিটা, সন্তান কিটা, পৃথিবীর কেউ জানে না।
সিলেট থেকে কুষ্টিয়া দীর্ঘ পথের ক্লান্তি ভুলিয়ে দেয় লালন মেলা।
পাওয়া গেল বারো বছর টাইমে এটা রাইট, কিন্তু কার সন্তান কোথা থেকে আসে সম্পূর্ণ অজ্ঞাত, কেউ জানে না।
এখানে এসে সবাই যেন খুঁজে পান মানবতার সত্যিকারের রূপ।
অজ্ঞাত মানে কেউ জানে না।
এটি এক মিলন মেলা এবং ভালোবাসার উৎসব।
আগে তো এত পপুলারিটি ছিল না।
না, এটা এখন ধরেন বাংলা একাডেমিতে বিশ্ববিদ্যালয়ে এই লালনের দর্শনের সাবজেক্টে ছেলেপেলে ছেলেপেলে লেখাপড়া করে, বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীর বিশ্ববিদ্যালয়ের ছেলেপেলে এখানে অনেক আছে,
এখন গবেষণা হচ্ছে।
অনেক ব্যাপার। এবারে এ তো এ তো ছোটখাটো জিনিস না, পিএইচডি নেছে, থিসিস করতে যাই হোক, আমরা
না না,
এখানে কার্যক্রম বলেন, বিস্তারিত বলেন।
বিস্তারিত কিছু না, বিস্তারিত আপনার লালনের এটাই সর্বপ্রথম প্রথম প্রথম বিরোধ অবস্থা কব বারো বছর বয়সের টাইম পাইলো, ওই দেখেন লেখা আছে কবর।
আমিও ওই ইতিহাস জানি। আপনি এইখানে যে বর্তমান কার্যক্রমটা কিভাবে কি করে এটা বলেন।
এখানে কিছু না,
মানে আপনারা আসেন কিভাবে?
কিভাবে
আমরা শোনেন, আমরা ওখানে লালন, আমরা লালন একাডেমির শিল্পী, ইউটিউবে সার্চেন আমাদের পেয়ে যাবেন বড়াম বড়াম সারা বাংলাদেশ গান করি। আমরা এখানে লালন একাডেমির শিল্পী, ওই চট্টার পর সারাদিন গান করি।
লালনের গানে পরিচিত পরীক্ষা মারা গেলেন কিছুদিন আগে।
তে আপনি বুঝতে পারবেন কি বাংলাদেশে যারা বড় আর্টিস্ট।